এই হইলে না তাই মেলা সাজাইবে।
তুমি কি বানিয়ে দিচ্ছ বুবু আমাকে?
তোমাকে ঘি বানিয়ে দিচ্ছি।
ঘি বানিয়ে দিচ্ছ?
হ্যাঁ
তোমার হাতে আমরা সবাই ঘি বানাই নেই?
হ্যাঁ
তুমিই তো আমাদের সব, তুমি আমাদের আনন্দ, তুমি আমাদের হাসি।
হ্যাঁ, ওইটা তো বোঝে না খাওয়া।
সবাই বুঝে, সবাই বুঝে, এই জন্য তোমার কাছে ভিড় করে।
সব ঘি শেষ।
সব ঘি, সাদাটাও।
চা সাদাটা তো গোল্লা, পানের গোল্লা, ঘিটে হয়েছে সব।
হুম, সাদাটা ফেলতে হবে না?
না, জাল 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 হতে যাই।
হুম। তুমি সব সময় ঘি বানায় দাও আমাকে, কিন্তু ভিডিও করা হয় না। সব সময় মনে করি যে ভিডিও করব, কিন্তু সময় সুযোগের কারণে হয় নাই ভিডিও করা।
টক টক হয়ে গেছে।
হুম।
আমলা তো হয় না, এখানে আমলা হয়েছে। বাইরে তো খেতে নয়, আরও খেচ্ছে আছে, আরও খেচ্ছে আছে ওটা সেটিতে।
হুম, জালটা বাড়ায় দিব না?
না, জাল বাড়া দিলে পুরানা কি দেবে, খাবে না,
আচ্ছা।
এতে উতরে যাচ্ছে।
হুম। হুম।
হ্যাঁ, এমন দিয়ে।
মেলাই ঘি বেড়ে গেছে। তামান ঘি অল্প খাওয়া যায়নি, অল্প খাওয়া যায়। স্যার ভিডিও করবো। হাতত মেট করে আসলে না হলে
হুম
হাতত হাতত বেড়ে যায়। কাইলে মনে অনেক বেড়ে গেছে। পানিগুলো যখন টেপুন তখন সর করে।
হুম বিটারে ভালো হয়, বিটারে।
হুম,
আমিও তো বিটার দিয়েই করছি।
এত কাণ্ড করিস, এলাও মেলা পানি আছে। তখন গোল্লা উঠবে অতক্ষণ পানি।
হুম
আর এই যে এই যে দানা দানা দেখা যাচ্ছে ইয়াও সেটি ওই যে পোড়া লাগে।
হুম।
তোর নয়া ভাড়া তো সেজন্য পোড়া লাগে না, অনেকক্ষণ পোড়া লাগে যাবে।